রেজাউল ভাই, তো সোশ্যাল মিডিয়ায় গতকাল থেকে তোমার উপর যে হামলাটা হয়েছে, বর্বরোচিত হামলা হয়েছে, তার জন্য ব্যাপকভাবে সাড়া পড়েছে এবং আজ আমরা ডিআরএম অফিস এবং শিয়ালদা জিআরপি অফিসে এলাম, সমস্ত এফআইআর করা হলো। তো তারপরেও একটা মানে প্রচার চলছে তোমার বিরুদ্ধে, যেটা আমিও দেখেছি এবং আমার সত্যি বলতে আমারও খারাপ লেগেছে যে তুমি মানে বিগত দিনে সোশ্যাল মিডিয়ায় তোমার অ্যাকাউন্টে Nawsad Siddiqui র বিরুদ্ধে দেখলাম, Nawsad Siddiqui ভাইজান Isf এর প্রতিষ্ঠাতা যিনি বিধায়ক, তার বিরুদ্ধে বিভিন্ন রকম মানে খুব বাজে নিম্ন শ্রেণীর ভাষা ব্যবহার করে পোস্ট করেছো। আর আরেকটা কিছু স্ক্রিনশট দেখলাম যে ওই ফুরফুরার পীরজা দ্বারা যারা আমাদের অবশ্যই তারা ধর্মীয় গুরু, তাদের সম্পর্কেও কটূক্তিমূলক কিছু কথাবার্তা, এই সম্পর্কে তোমার একটু তোমার মতামত জানতে চাচ্ছি।
মতামত বলতে নওশাদ ভাইকে যতটা চিনি আমি ফেসবুক মারফত বা এমনি সামনাসামনি যতটা চিনি Isf এর প্রতিষ্ঠাতা, ওনাকে কোনো পরিপ্রেক্ষিতেই আমি খারাপ কখনোই বলি না, সবসময় ওনার পাশেই থেকেছি, ওনার বার্তা দিয়েছি। কিন্তু যেই পরিপ্রেক্ষিতে ওই ঘটনা লেখা হয়েছিল আমার এই মুহূর্তে স্মরণ নাই কী কারণে লিখেছিলাম, যদিও লেখাটা অনেকটা নিচু মানের লেখা ছিল, ওই লেখাটা উচিত হয়নি মোটেই, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে ছিল আমার মনে নাই এই মুহূর্তে। তো বিরোধিতার জন্য, যেহেতু আমি Isf দল করি না, কিন্তু Isf ওনার সমর্থনে আমি অনেক পোস্টও করেছি, সেগুলো ভাইরাল হচ্ছে না। ওনার সমর্থনে বহু পোস্ট আছে আমার, কিন্তু এটা হয়েছে, যদি ওটা হয়ে থাকে অনাকাঙ্ক্ষিতভাবে তাহলে আমি তার জন্য দুঃখিত। আর পীরজাদাদের সম্পর্কে যেটা হয়েছে ওটা আমার সঙ্গে ব্যক্তিগত কোনো ছেলের নামটা আমার এই মুহূর্তে স্মরণ আসছে না, ওটা ইনবক্সের কথোপকথন এবং চ্যাটের তার নামটা হাইড করে দেওয়া হচ্ছে।
আচ্ছা
তো তার সাথে সে আমাকে অনেক উল্টোপাল্টা গালাগালিজ করেছে এবং সে পীরেদের নিয়ে এই বলেছে ওই বলেছে যে তো পীর স্যারকে দিয়ে এই করাবো তোর মাকে, হ্যান ত্যান উল্টোপাল্টা বলেছে। সেই পরিপ্রেক্ষিতে আমিও গালাগাল করেছি, যেটা কখনোই উচিত নয় গালাগাল করাটা, সেই পরিপ্রেক্ষিতে হয়ে আছে। কিন্তু তাদেরগুলো কথাগুলো ডিলিট করে আমারটাই ভাইরাল করা হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। এবং
আচ্ছা ভাই, আর একটা কথা হচ্ছে যে দেখো, এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, তো সত্যি বলতে কি Nawsad Siddiqui ভাইজান কাল রাতে আমাকে ফোন করেছিল, ফোন করে তোমার নাম্বার নিল, নেওয়ার পরে নিশ্চয়ই তোমাকে ফোন করেছে।
হ্যাঁ, Nawsad Siddiqui ভাইজান কালকে আমি যেহেতু থানায় গিয়ে
তো আমি এক মিনিট, আমি যেটা বলতে যাচ্ছি, দেখো রাজ্যের তুমি Nawsad Siddiqui দল করো না করো, বা Isf কে পছন্দ না করতে পারো নাও করতে পারো, বা ফুরফুরা পীরজাদাদের তোমার পছন্দ হতে পারে বা নাও হতে পারে, হ্যাঁ সেটা, কিন্তু এইভাবে যে পাশে দাঁড়ালো তারপরেও Nawsad Siddiqui ভাইজান, এটা তো দেখো বাংলায় দুশো চুরানব্বইটা এমএলএ রয়েছে, কেউ তো পাশে দাঁড়ায়নি।
হুম ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ অব অবশ্যই এটা ওনার এটা অবশ্যই ওনার মহানুভবতা, কারণ আমার যখন এই আক্রান্ত হয়েছে, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সকলেই দেখেছে, শাসক দল থেকে আরম্ভ করে বিরোধী দল এবং একমাত্র বিরোধী আমাদের যে Nawsad Siddiqui এমএলএ ভাঙড়ের, তিনিও দেখেছেন। কালকে উনি আমাকে মেসেজও করেছেন, আমি যেহেতু থানায় ছিলাম উত্তর দিতে পারিনি, মেসেজের ওপর মেসেজ করেছেন আমার ফেসবুকে, যেহেতু ওনার কাছে নাম্বার ছিল না। তারপর আমি যখন ফোন চালু করি রাত্রি বারোটার সময়, উনি রাত্রি বারোটা দশে আমাকে ফোন করে অনেকক্ষণ কথা বলেছেন এবং বিভিন্ন বিষয়ে আশ্বস্ত করেছেন, পাশে থাকার আসবেন এটুকু। আজকে সকাল থেকে বারবার ফোন করছেন, মানে বারবার খবরাখবর নিচ্ছেন যে কতদূর কি হলো। মানে উনি যথেষ্ট পাশে থেকেছেন। উনি সমস্ত কিছু জানার পরেও যে আমি ওনার বিপক্ষে পোস্ট, ওনাকে যেহেতু মেনশন করে পোস্ট করা ছিল, উনি সমস্ত কিছু দেখেছেন, ওনার পার্সোনাল আইডিতে যেহেতু আমি ছিলাম সেই হিসাবে উনি জানেন, জানার সত্ত্বেও উনি আমার পাশে দাঁড়িয়েছেন। এটা অবশ্যই মহানুভবতার পরিচয় উনি দিয়েছেন এবং দিয়ে চলেছেন। আর শাসক দলের এখনো পর্যন্ত কেউ কোনো খোঁজ খবর নেয়নি, অথচ শাসক দলের প্রত্যেকটা এমএলএ এমনকি এমপিকে পর্যন্ত জানানো হয়েছে মিডিয়ার তরফ থেকে।